আমার দেশে কোনো এখন জব তৈরি হচ্ছে না, বিদেশি বিনিয়োগ আসতেছে না। আওয়ামী লীগ প্রত্যেকটা খাতের ইকোনমিক ধ্বংস করে দিয়ে গেছে। কতটুকু হচ্ছে আমার ঋণ করতে হবে। এই ঋণের ভিতরে একটা অংশ থাকে হচ্ছে দেশীয় সোর্স থেকে ঋণ, আর একটা হচ্ছে বৈদেশিক ঋণ। এই যে ঋণ এবং ঘাটতির উপরে ভিত্তি করে যে বাজেট, আমরা নীতিগতভাবে মনে করি এই কালচার থেকে আমাদের বের হয়ে আসা দরকার। এই যে ঋণ করে ঘি খাওয়ার যে কালচার, আপনার আমাদের রেভিনিউ কালেকশন কত দেখেন, আপনার টোটাল যদি ট্যাক্স ধরেন, ভ্যাট ধরেন, কাস্টমস, এক্সাইজ ডিউটি, সকল সোর্স ধরলে তিন লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার মতো সামথিং। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনার যদি আট লক্ষ কোটি টাকা হচ্ছে আমার বাজেটের সাইজ হয়, তাহলে প্রায় সিক্সটি পার্সেন্ট টাকা হচ্ছে ঋণ ঘাটতির উপর থেকে মেটাতে হবে। বাংলাদেশ সরকারের ইতিমধ্যে ঋণের পরিমাণ দুইশো বিলিয়ন ডলার ছাড়ায় গেছে দেশি বিদেশি সোর্স মিলায়। তাহলে সেই বাস্তবতায় আমার অর্থনীতি ভঙ্গুর, আমার দেশে কোনো এখন জব তৈরি হচ্ছে না, বিদেশি বিনিয়োগ আসতেছে না, আওয়ামী লীগ প্রত্যেকটা খাতের ইকোনমিক ধ্বংস করে দিয়ে গেছে। তো সেই জায়গাতে এই বাজেটে যে প্রায়োরিটিসগুলো দেওয়া দরকার, সেটা আমরা মনে করি যে বাজেটের দার্শনিক জায়গাটা চিন্তা করা দরকার, যে আসলে রাষ্ট্র বাজেট দিয়ে কী অ্যাচিভ করতে চায়, সে আসলে এই বাজেটের মধ্য দিয়ে এই বছর পার্টিকুলারলি কী অ্যাচিভ করবে। তো সেই প্রায়োরিটির জায়গাতে আমরা যথেষ্ট ঘাটতি দেখতে পাচ্ছি। আমরা বোধ করতেছি এই বিগ সাইজের বাজেট একটা হচ্ছে বাস্তবায়নযোগ্য না। প্রতি বছর আমরা দেখেছি almost thirty five forty percent বাজেটের টাকা বাস্তবায়ন হয় না। এবং এই সময়টা দেখবেন খোরাখুরি বাংলাদেশে সবচেয়ে বেশি হয় বর্ষাকাল আসলে। কেন? জুনে বাজেট ইয়ার শেষ, তো এপ্রিল মেতে প্রচুর টাকা জমে যায়। আমলারা, ইঞ্জিনিয়াররা, ঠিকাদাররা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা মিলে এই দুই তিন মাস কিছু লুটপাটের প্রকল্প করে সিম্পলি জলে দেওয়ার জন্য। এবং আপনি বিভিন্ন সেক্টর বেস দেখবেন, হেলথ মিনিস্ট্রি দেখবেন থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট টাকা ফেরত দিয়ে দিচ্ছে, অ্যালোকেটেড কালেকশন করা হয়েছে, খরচ করতে পারছে না। তাহলে আপনি দেখতে পাচ্ছেন একটা ডিপার্টমেন্ট গত দশ বছর ধরে বাজেট বাস্তবায়ন করতে পারছে না, তাহলে তাকে আপনি এবছর আবার টাকা বাড়িয়ে দিচ্ছেন কেন? আপনি কেন রিভিউ করলেন না যে আপনি গত বছরে টাকা খরচ করতে পারেন না, আপনি তো টাকা কমায় কমায় দিতে হবে। তো সেই জায়গায় আমরা বোধ করতেছি বাজেটের বছরও পরিবর্তন করা দরকার, যে এই জুন জুলাইটা আমাদের বাজেটের জন্য একদমই মানে রেলেভেন্ট টাইম না। ইদার হচ্ছে এটাকে আপনার শীতকালে নিয়ে যাওয়া দরকার নভেম্বর ডিসেম্বর থেকে, অথবা সিম্পলি ক্যালেন্ডার ইয়ারে চলে যাওয়া দরকার জানুয়ারির এক তারিখ থেকে। কারণ হচ্ছে এই সময়টাতে বাজেট হওয়া মানে হচ্ছে প্রচুর অ্যালোকেশন আসবে, ফান্ড ফান্ডটা বর্ষাকালে আগামী অক্টোবর নভেম্বর পর্যন্ত আমাদের টানা বৃষ্টি, বাদল, বন্যা, ঝড় বৃষ্টি থাকবে, টাকাটা প্রচুর অপচয় হবে। তো সেই জায়গাতে বাজেট বর্ষ পরিবর্তন করা দরকার, সাইজ পরিবর্তন করা দরকার। রেভিনিউর বাইরে এত পরিমাণ লম্বা সাইজের বড় সাইজের বাজেট তৈরি করাটার এই কালচার থেকে বের হয়ে আসা দরকার। আর ফোর্থ হচ্ছে যে আমরা বোধ করি যে বাজেটের সেক্টর ওয়াইজ, ডিপার্টমেন্ট ওয়াইজ খাতগুলোতে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ইনভলভমেন্ট দরকার।
আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাব দিয়েছিলাম, যেহেতু এই মুহূর্তে স্থানীয় প্রশাসন নাই, উপজেলা পরিষদ যখন নির্বাচিত হবে, উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে নিয়ে কিন্তু পৌরসভার চেয়ারম্যান, মেয়র এবং সিটি কর্পোরেশনের মেয়রদেরকে নিয়ে কিন্তু একটা বাজেট পার্লামেন্ট করা যেতে পারে। কারণ তারাই দিন শেষে কিন্তু এই টাকাটা খরচ করেন এবং তারাই জানেন যে আসলে কয়টা রাস্তা দরকার। সচিবালয়ের সচিব কিন্তু জানেন না যে আসলে আমার আমার কয়টা রাস্তা দরকার। তাহলে যাদের মাধ্যমে বাজেট আপনি বাস্তবায়ন করবেন তারা কিন্তু এই বাজেট প্রণয়নের পদ্ধতির সাথে আপনার ইনভলভ না। এই জন্য আমরা একটা বাজেট পার্লামেন্টের কথা বলেছিলাম যে আপনারা নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে করেন। এই মুহূর্তে যেটা নাই সেটা হচ্ছে না, এবং কিন্তু যেটা তারা করতে পারতো সেটা হচ্ছে আজকে যমুনাতে যেটা করছে তারা, ন্যাশনাল ইস্যুতে যেভাবে সরকার পরামর্শ করছে না রাজনৈতিক দলগুলোর সাথে, বাজেট নিয়ে কেন করলো না? তাহলে আপনি অংশীজনদেরকে নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেন। এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অথবা যে কোনো সরকারের বছরের রাষ্ট্রীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বাজেট। সে একটা বছরে কয় টাকা আয় করবে, কয় টাকা ব্যয় করবে, কিভাবে করবে, এই প্রসেসের ভিতরে আপনি কোনো অংশীজনের সাথে কথা বললেন না। অর্থ উপদেষ্টার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর এর চেয়ারম্যানের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে গত দুই মাস ধরে সিরিজ মিটিং করা। এইটা না করে যে বাজেটটা তারা তৈরি করছে, এবং বাজেটটা কিন্তু আপনার পার্শিয়ালি কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্টকে ক্যারি অন করতে হবে, অথচ সে এইটা প্রসেসের অংশ না। তাহলে আমাকে একটা নির্বাচিত সরকারকে এটার দায় নিতে হবে, যেটার দায় নেবার জন্য তাকে প্রস্তুতি দেওয়া হয়নি, তার সাথে পরামর্শ করা হয়নি। তাহলে যে স্বচ্ছতা, নতুন বন্দোবস্তের রাজনীতির আলাপ আমরা তুলেছিলাম, এই বাজেটে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য সামগ্রিকভাবে মনে করছি যে বাজেটে এই মৌলিক আলোচনাগুলো সিরিয়াসলি মাথায় নেওয়া দরকার। আরেকটা বিষয় দেখেন, এনবিআর সংস্কারের আলোচনা আসছে। এনবিআরকে আপনি দুই ভাগ করেছেন, কোন সময়টাতে করলেন? যেই সময়টাতে কনসালটেশন করলেন না, ওখানে এখন আন্দোলন চলছে। আপনার ট্যাক্সেশনের প্ল্যান, আপনার ট্যাক্স মানে যে আয়টা যে কালেকশন করবে, কারা করবে? তো যারা করবে তারা এখন আন্দোলন করছে। তাহলে এই সিচুয়েশনে সচিবালয়ে গণ্ডগোল চলছে। এই প্রসেসের ভিতরে আসলে বাজেটটা কতটুকু জনসম্পৃক্ত হইল সেইটা আসলে আমাদের এখনও বোঝার দরকার আছে। আমরা আর একটু এক দুই দিন দেখার পরে আরও সিরিয়াস রিয়াকশন আমরা দিতে পারবো আর কি।